যদি কারো লাগে মাত্র দুই হাজার দুইশো টাকা দাম থাকবে।
পনেরোশো ষোলোশো আঠারোশো বিক্রি হয়, আজকের ভিডিওতে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র এক হাজার টাকার ওটার জন্য
দাম চাইলে আঠারোশো, নিলে একদম দামাদামি করবেন না, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারো। এই যে এই যে দেখছেন দেখছেন খেলা দেখছেন, একদম ভরপুর খেলা।
আমি বলবো না, আপনারা যাচাই বাছাই করবেন, একশো ভিডিওর মধ্যে হয়তো এক ভিডিওতে পাবেন, হয়তো আমার
কবুতরের পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, আবার দুইটা জিপিএস ট্যাগ লাগানো।
জিপিএস ট্যাগ এবং ক্যালাবের ট্যাগ দুইটাই আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবারও চলে আসলাম আপনাদের সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি শিবলু ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের লফটে আজকে যে কালেকশনগুলো রয়েছে, আজকেও হিউজ কালেকশন আছে। এরই মধ্যে থেকে টপ কোয়ালিটি যে কবুতরগুলো রয়েছে ইনশাআল্লাহ আমরা দরদাম সহ তুলে ধরার চেষ্টা করবো। যার যে পেয়ারটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চলুন আমরা শুরুতেই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। শিবলু ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর আজকে যে কবুতরগুলো আমার এখানে আপনারা পাবেন খুবই অল্প দামে পাবেন। ঈদে আমি আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু কবুতরের দামটা অনেক কম রাখতে পারবো, কারণ রেজন ভাই ভিডিও করছে, উনি জানে আজকে যে কবুতরগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আপনারা পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন যদি আপনারা চান।
ইনশাআল্লাহ,
আর ভিউয়ার্স একটা কথা বলে রাখি, অনেক ভাই আছে নতুন যারা কবুতর কিনেন নাই কোনো সময় অনলাইনে, তারা অনেকে প্রশ্ন করেন যে শিবলু ভাই আমরা কবুতর টাকাটা কীভাবে পেমেন্ট করবো।
অবশ্যই
দশে যেভাবে পেমেন্ট করে আপনারাও সেভাবে পেমেন্ট করবেন।
অবশ্যই
কবুতর যদি পছন্দ হয় আমার কাছ থেকে জেনে নেবেন কবুতরটা আসছে কিনা। যদি আমার বিক্রি না হয় কবুতর থাকে, তাহলে গাড়ি ভাড়া সহ আপনারা পেমেন্টটা করলে আপনাদের ঠিকানার মতো চব্বিশ ঘন্টার মধ্যে কবুতরটা ডেলিভারি করে থাকি।
ইনশাআল্লাহ।
আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতি সপ্তাহে একটা ভিডিও থাকে দারুণ সব কবুতর নিয়ে। আজকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জোড়া কবুতর আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন মূল ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। শিবলু ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই প্রথমেই?
জি ভাই, এটা পোটার বল ভাই, অ্যালমন্ড কালার পোটার বল।
অ্যালমন্ড কালার পোটার বল কবুতর না?
জি ভাই, আপনারা তো কালোটা অ্যাভেলেবেল দেখছেন, এটা কিন্তু লেয়ার কালেকশন, কালারটা খুব কম পাওয়া যায়।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। হুম হুম অবশ্যই কালারটা একদম ইউনিক কালার, আনকমন কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছে এই কবুতরটা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর শিবলু ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
না ভাইয়া, এটা ডিম বাচ্চা কারণ এটা নিউ রানিং।
নতুন রানিং হয়েছে কেবল? হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ নতুন রানিং হচ্ছে, নর্মালি কনফার্ম হচ্ছে না, ডিম বাচ্চা যদি করে নাই ওটা আমি দিচ্ছি না, ঠিক আছে, আপনারা অ্যাডাল্ট হিসাবে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন ভাই প্রথমে এই জোড়াটা ছোট্ট করে বলে দেবেন।
আজকে ভিডিওর প্রথমেই চমক থাকবে, হ্যাঁ চমক, মাত্র দামাদামি করবেন না ভাই, দামাদামি করার কোনো অপশন নাই, মাত্র দুই হাজার দুইশো টাকা।
হুম, চমক। আচ্ছা, প্রথম চমকটা কি? মাত্র না না মাত্র বাইশশো টাকার বিনিময়ে জোড়াটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ একবার একবার বাচ্চার দামে ভাই দিয়ে দিলাম,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখেন একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, দশ পর কমপ্লিট, এখনো ডিম বাচ্চা করে নাই। যদি কারো লাগে মাত্র দুই হাজার দুইশো টাকা দাম থাকবে। দেখেন একদম ইতিহাস, প্রথমেই কিন্তু দিয়ে দিচ্ছে চমক, আর পুরো ভিডিওটাই চমক থাকবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
পুরো ভিডিও জুড়ে চমক আছে ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এবং বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা ব্রিড চিলা কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। অ্যান্ড আপনারা দেখেন যে নরমাদি দুইটা কবুতরই কিন্তু জুপ্পা মোজা, খুব সুন্দর একটা জোড়া দেখেন আপনারা, এবং দুইটাই চুইঠাল, সেম কালার আছে।
ঝুপা মৌজা ভাই চুইটাল, হ্যাঁ
এখানে ডানে যেটা আছে ওটা নর নাকি?
হ্যাঁ ডানাটা নর, বামেরটা মাদি।
আচ্ছা
আর এই কবুতরটার মধ্যে এ টু জেড বলা চলে, আপনি সব পাবেন, চুপ্পা মোজা পাবেন, চুইটাল পাবেন, পাথর চোখ পাবেন, বুট ঠোঁট পাবেন, অরেঞ্জ কালার পাবেন, সব কিছু এ টু জেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু মানে একের মধ্যে অনেক কিছু আছে দর্শক বন্ধুরা। আর এই ধরনের কবুতরগুলো কিন্তু খুব ভালো রেঞ্জে ফ্লাইং করতে পারে। যারা উড়ানোর জন্য স্পেশালি চিলা পালন করেন বা করতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ বেস্ট হবে। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই ইনশাল্লাহ।
না না, একবার সম্পূর্ণ রানিং, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট guarantee. যেহেতু আমার এখানে ডিম বাচ্চা করে নাই, আমি নর্মালি গ্যারান্টি দিচ্ছি আর কি।
ডিম বাচ্চা আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা দাম চাইলে ভাই তিন হাজার, একদম দুই হাজার দুইশো।
একদম কত ভাই? দুই হাজার দুইশো টাকা। এই জোড়াটাও দুই হাজার দুইশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা। যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। দেখেন বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। স্পেশালি কবুতরটা দেখার মতো একটা জোড়া, খুব সুন্দর দেখতে।
টাইগার গোল্লা ভাইয়া, হ্যাঁ টাইগার গোল্লা।
এটা টাইগার গোল্লা কবুতর, মানে একদম দেশি কবুতর দর্শক বন্ধুরা, যারা
আর ম্যাচিং দেখেন দুইটার গলার কালারটা কিন্তু সেম টু সেম।
মানে একদম একুরেট কালারও আছে, দেখার মতো একটা কালার, একদম আনকমন। আর ডিম বাচ্চা এটাও রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটা দর্শক বন্ধুরা।
হ্যাঁ গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
আর এমনিতেও দেশি কবুতরগুলো বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য বিখ্যাত, এবং দেশি কবুতরগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো আপনারা চাইলে ছাইরেও পালতে পারবেন, আবার খাঁচাতেও পালতে পারবেন, যার যেভাবে সুবিধা ইনশাআল্লাহ।
আচ্ছা
এই জোড়াটা কিরকম চাইতেছেন ভাই?
টাইগার গোল্লা তো ভাই এখন অ্যাভেলেবেল পনেরোশো ষোলোশো আঠারোশো বিক্রি হয়।
আচ্ছা, মাত্র এক হাজার টাকার বিনিময়।
আজকের ভিডিওতে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিশ্চিন্তে আমাদের চ্যানেল থেকে অর্ডার করে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ
কোনো ধরনের হেজিটেশন ছাড়াই আপনারা কবুতরগুলো অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। চব্বিশ ঘন্টার আগেই এতটুকু আশা রাখি, আপনি অবশ্যই পেমেন্ট করার চব্বিশ ঘন্টার ভিতরে আপনি আপনার পছন্দের কবুতরটি হাত পর্যন্ত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা কিন্তু বাংলাদেশের অনেক পুরান জাতের একটা গোল্লা কবুতর, অ্যান্ড এটা মিলি কালার।
হ্যাঁ একবারে মিলি কালার
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা নর, আর বামেরটা মাদি কবুতর, দুইটাই সাদা চোখের কবুতর।
মাদি, আর দুইটাই সাপ চোখের, সাদা চোখের।
দর্শক বন্ধুরা, এইটা কিন্তু আরও প্লাস পয়েন্ট এই কবুতরের জোড়াটার জন্য, কারণ সাদা চোখের কবুতরগুলো খুব কম পাওয়া যায়, এগুলো অ্যাভেলেবেল না। এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে, একদম ডাকের কবুতর। এটাও ডিম বাচ্চা করছে, রানিং কবুতর,
সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আবার ডিম পারবে
সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আবার ডিম পায়রা দেবে। কিরকম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
ভাইয়া। দাম চাইলে আঠারোশো, নিলে একদম দামাদামি করবে না, মাত্র বারোশো টাকা, বারোশো।
মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু প্রত্যেকটা কবুতরের দাম যাচ্ছে অফার মূল্য, যেহেতু সামনে ঈদ আছে, তো আপনারা ইনশাআল্লাহ ঈদের খুশিতে খুশিতে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ঈদ অফার, ঈদ অফার,
সুপ্রিয় দর্শক, দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই কবুতর একটি জোড়া। দেখেন আপনারা, এখানে মাদিটা রয়েছে আপনার স্ক্রিনের ডানে, আর বামে যেটা আছে ওইটা নর কবুতর।
গোলাপি
খুব সুন্দর, একদম ঝরঝরে করকরে সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার। কবুতরের ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন, ও কিন্তু ডাকতে। এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
ভাইয়া বিডিং চলতেছে, আমরা জানি বিডিং করার দশ থেকে বারো দিনের মধ্যে ডিম পেরে দেয়, অলরেডি বিডিং চলতেছে।
ইনশাআল্লাহ ব্রিডিং চলতেছে, তার মানে দশ থেকে বারো দিন হয়তো জায়গা পরিবর্তন হইলে পনেরো দিন সর্বোচ্চ ডিম পারবে ইনশাআল্লাহ। আপনারা এই পেয়ারটি নিতে পারেন। আর এই পেয়ারটার ঝুটিগুলো আপনারা দেখেন, এটা কিন্তু গোলাপ ঝুটি, আর ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ গোলাপ, গোলাপি ঠোঁটের কবুতর, এবং এটাও ডিম বাচ্চা রানিং আছে।
অবশ্যই
দামটা কিরকম চাইতেছেন এই জোড়াটার জন্য?
এখন সাদা বোম্বাই ভাই খুব কম পাওয়া যায়, অনেকে অ্যাভেলেবেল দুই হাজার পঁচিশশো বিক্রি করতেছে।
আচ্ছা, হুম
আজকের জন্য নিলে অনলি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
মাত্র এক হাজার ছয়শো টাকার বিনিময়। দর্শক বন্ধুরা, এক হাজার ছয়শো টাকার বিনিময়ে আপনারা হচ্ছে এই জোড়াটা নিতে পারবেন। আর আমি আবারও মনে করাই দিচ্ছি যে শিবলু ভাই যে কবুতরগুলোর দাম দিচ্ছে আজকে প্রত্যেকটা কিন্তু ফিক্সড।
ভাই দামাদামি করতে করতে আরেকজন টাকা পাঠাই দিব, দামাদামি করার কোনো অপশন নেই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া বোম্বাই কবুতরের কালেকশন রয়েছে। এটাও ইন্ডিয়ান বোম্বাই কবুতরের একটা জোড়া। আর যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু অনেক চঞ্চল, দেখতেই পাচ্ছেন কালারটা ইয়েলো কালার, যেটা হচ্ছে মানে বোম্বাইয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কালার। আর ইয়েলো কালারটা পার্সোনালি আমার নিজেরও অনেক পছন্দের একটা কালার। তো যারা হচ্ছে এই কালারটা পছন্দ করেন ইনশাল্লাহ, এটা নর, হ্যাঁ এটা নর আর ওইটা মাদি। দেখেন দুইটাই কিন্তু একদম প্রচুর পরিমাণে চঞ্চল, সুস্থ সবল, অ্যাক্টিভ।
সম্পূর্ণ রানিং পেয়ার।
কত চাইতেছেন ভাই এই জোড়াটা?
ভাইয়া দাম চাইলে পঁচিশশো টাকা, কোনো ভাই নিতে চাইলে একদম ষোলোশো টাকা।
চাইলে পঁচিশশো, একদম মাত্র ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, ষোলোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দুইটা দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা ইনশাল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে আমি যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনেকেই পেয়ারটির সাথে পরিচিত। আবার যারা একদম নতুন ফেন্সি কবুতর পালেন নাই আগে, তারা কিন্তু এটা চিনবেন না। কারণ হচ্ছে যেটা সারা ওয়ার্ল্ডের মধ্যে জনপ্রিয় একটা ব্রিড, এটা হচ্ছে মডার্না কবুতর। অ্যান্ড এটা আমাদের দেশীয় কোনো কবুতর না, এটা হচ্ছে জার্মান মডার্না। এটা জার্মানি থেকে সর্বপ্রথম আমাদের বাংলাদেশে আসে, হ্যাঁ, তো ইম্পোর্ট করা হয়। তো এই কবুতরটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ। এই কবুতরগুলো দেখতে অনেক কিউট, দেখার মতো, মানে শোকিংয়ের মতোই দেখতে, কিন্তু সাইজে অনেক ছোট। এই জন্য এই কবুতরটা মানুষজন পালন করে থাকে এবং পছন্দ করে থাকে।
দাঁড়াইছে কেমন দুই নখের উপরে দাঁড়াইছে।
দুই নখের উপরে দাঁড়াইছে না। আচ্ছা, পিছনেরটা মাদি নাকি সামনেরটা নর?
হ্যাঁ পিছনটা ভাই সামনে।
এটা ডিম বাচ্চা করছে কি?
এটা ভাই আমার এখানে এসে ডিম পারছে, আর ডিম আছে এখনো হাড়িতে,
ডিম পারছে অলরেডি, মানে অলরেডি ডিম সহ আছে, দুইটা ডিম কমপ্লিট।
ডিম সহ আছে। হ্যাঁ কমপ্লিট আছে, দুই দিন হয়েছে পারছে।
আচ্ছা, দুই দিনের ডিম সহ ইনশাআল্লাহ পেয়ারটি আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর এখানে সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে যে ডিম যেগুলো আছে শিবলু ভাই, ডিমগুলো তো ডেলিভারি করা সম্ভব ইনশাআল্লাহ, যত্ন সহকারে ডিমগুলো সহি সালামত ইনশাআল্লাহ পৌঁছাবে
হ্যাঁ একশো বার সম্ভব, যত্ন সহকারে সম্ভব অবশ্যই। তারপরে যদি ডিমে কোনো ক্ষতি হয় দশ থেকে পনেরো দিন পর আবার ডিম পারবে।
ইনশাআল্লাহ। কত যেতেছেন
এটা দাম চাইলে চার হাজার,
বেচা বিক্রি? একদম সোজা পয়েন্টে আসেন,
একবারে পয়েন্টে দু হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র মানে চার হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো।
আপনি একবার বলে দিচ্ছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একজোড়া জার্মান মডার্না। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি চমৎকার আরও একজোড়া কবুতর। এটি একটি রেসিং পিজন। রেসার কবুতর প্রেমীদের অভাব নাই, আমাদের বাংলাদেশে প্রচুর মানুষজন রেসার কবুতর নিয়ে কাজ করে। তো যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন স্পেশালি, আমি তাদেরকে বরাবরই একটা জিনিস বলি যে আপনারা কোয়ালিটির দিক থেকে মানে আমার থেকেও ভালো চিনেন। অবশ্যই যারা কোয়ালিটি চিনেন কমেন্টস করবেন। I hope এটা টপ কোয়ালিটির একটা রেসার কবুতর অ্যান্ড রেড চেকার কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার। যারা লং লং করা যাবে এটা দিয়ে
একবারে আপনার বাচ্চা তিন থেকে চারশো কিলো যদি ঠিক মতো রেস্ট করায়, মানে প্র্যাকটিস করায়, হ্যাঁ তিনশো থেকে চারশো কিলোটা খেলবে।
ইনশাল্লাহ প্রপারলি প্র্যাকটিস করাইতে হবে কবুতরকে অবশ্যই। অনেকে আবার মনে করে যে কবুতরের বাচ্চা সাইডে দিলেই মনে হয় আয়া পড়বো, কিন্তু না, ট্রেনিং করাইতে হবে, কবুতরকে শিখাইতে হবে, চিনাইতে হবে।
না না ভাই প্র্যাকটিস করাতে হবে অবশ্যই,
যাই হোক, পেয়ারটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি আছে। পছন্দ যদি হয় ভালো লাগে, কারণ সবসময় নিজের পছন্দ থেকে প্রায়োরিটি দিবেন, নিজের কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনবেন, দেখে শুনে কিনবেন।
দেখে শুনে কিনবে।
ভাই এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাইয়া দাম চাইলে চার চার হাজার টাকা, আর যদি না চাই একবার ফিক্সড তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, না চাই ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, এইটা একদম।
আমার কাছে প্রত্যেকটা কবুতর আছে, রেসার কবুতর ব্ল্যাক আছে, আফসান আছে, আপনার মিলি আছে, সবজি আছে, মাক্সি আছে, এবং কি সবচেয়ে বড় কথা হচ্ছে বিআরবিএফসি ক্লাবের কবুতর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে ক্লাবের কবুতরগুলো খোঁজেন, হ্যাঁ, তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
ভিডিওটা দেখতে থাকেন।
একটু ওয়েট করেন, দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার আরও এক জোড়া রেসার কবুতর। অ্যান্ড যে পেয়ারটার কথা ভাই বলছে, আপনারা জাস্ট একটু পাটা খেয়াল করেন। যারা বিগিনার রয়েছেন রেসিং পিজনে তারা হয়তো বুঝবেন না, কিন্তু যারা পুরাতন তারা বুঝবেন। এই যে দুইটা কবুতরের পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, আবার দুইটা জিপিএস ট্যাগ লাগানো আছে, ক্লাবের ট্যাগ প্লাস জিপিএস ট্যাগ উভয়ই আছে।
জিপিএস ট্যাগ এবং ক্লাবের ট্যাগ দুইটাই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রেসে দিছিল ভাইয়া, এটা রেসে দেওয়া ছিল, কিন্তু ওরা তো আপনারা জানেন যেগুলো মানে আপনার বিশ পিস কবুতর দেয়, যেগুলো একটু স্লো পরে আসে ওইগুলো সেল করে দেয়, কারণ যারা এগুলো পালন করে তাদের ভাই টাকা পয়সার কোনো অভাব নেই ঢাকার ভিতরে।
হ্যাঁ জি ভাই, আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই অবশ্যই
আর বিআরবিএফসি ক্লাব এটা কিন্তু ভালো একটা ক্লাব।
ভালো ক্লাব না, বাংলাদেশের সবচাইতে বড় ক্লাব হচ্ছে B R P F C club, Bangladesh racing pigeon club.
হ্যাঁ,
তো যারা চিনেন চিনেন, আর যারা চিনেন না গুগল করে নেবেন ইনশাল্লাহ। কত যেতে আছেন জোড়াটা?
এটা ভাইয়া যদি আজকে দামাদামি না করে এগুলো টাকা তা কিনা যায় না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যাই হোক, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ওই উপরে পাঁচশো টাকা ভাই সাইরা দেন দর্শকদের জন্য বরাবর।
আচ্ছা যান দিলাম, কিন্তু এই দামে একজন বাচ্চাও কিনতে পারবে না।
তো বন্ধুরা ফাইনালি আমরা দেখাচ্ছি একজোড়া আফসান গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল রেসারের তিন নাম্বার জোড়া।
এটা হলো রেসারের মধ্যে তিন নম্বর পেয়ার,
এই যে সামনের দিকে যেটা আসছে, এই যে চোখটা দেখাই দিই, এটা নর কবুতরটা, নরটার চোখটা দেখছেন মনে হচ্ছে আগুন বের হচ্ছে।
এটা নট. আর এটা ভাই ছাইরা দিলেই চলে যাবে দেখা, এটা পাখা জাঞ্জি করে রাখছে, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাখা ঝাঁঝি করা আছে।
হ্যাঁ, কতটুক চেতি একটা কবুতরে জাঞ্জি করে একবার বুঝেন তাইলে
অবশ্যই অবশ্যই যারা বুঝবেন তারাই তো খুঁজবেন, তাই না? আর যারা বুঝবেন না তারা খুঁজবেন না, যারা চিনবেন তারা কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না।
কিনবেন।
শিবলু ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা করা কেমনে কি চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, একবারে হান্ড্রেড হান্ড্রেড।
ছোট্ট করে বেচা বিক্রি একবারে করে দিচ্ছেন
দাম চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম আঠাইশশো, একবারে বলছি ভাই একবার ছাব্বিশশো।
ছাব্বিশশো।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার জন্য দাম থাকবে দুই হাজার ছয়শো টাকা। এই যে এই যে দেখছেন দেখছেন খেলা দেখছেন, একদম ভরপুর খেলা, খেলা কিন্তু দেখাই দিছে গোল্লা না দর্শক, গররা একদম সুপার কোয়ালিটি। আর ওর ডাকের কোয়ালিটি দেখলে কিন্তু মন ঠান্ডা হয়ে যায়। দেখছেন কি কি ডাক, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া।
কারণ ভাই এই যে রয়ে গেছে, নারী রয়ে গেছে হাতে, এমনি ডাকতেছে না ভাই, শুধু দেখায় দেখা ডাকবো।
দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি চিনেন, অবশ্যই আপনারা কোয়ালিটি চিনেন এবং আমার থেকেও বেটার চিনেন। যদি ভালো লাগে নেবেন।
দুইশো পার্সেন্ট কোয়ালিটি নটটার ভাইয়া,
দেখেন নটটার কোয়ালিটি দুইশো পার্সেন্ট, মাদিটার কোয়ালিটি দেড়শো পার্সেন্ট, শুধু মাথায় ঝুটিটা নাই।
আর মাদিটার কোয়ালিটি দেড়শো পার্সেন্ট, শুধু মাথায় ঝুটিটা নাই,
হ্যাঁ আচ্ছা, আমরা ঝুটি লাগাই দেবো, কি কোন দুইটাই সাপ চোখের।
দুইটাই সাপ চোখে।
আলহামদুলিল্লাহ ভাই কিন্তু কথাটা যথার্থই বলছে, because কোয়ালিটিটা আপনারা দেখবেন, কমেন্টস করে জানাবেন যে ভাই আসলে কথা ঠিক বলছে কিনা। শিবলু ভাই, এটা তো কোয়ালিটির পাশাপাশি ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ওই যে ডিম নিয়ে ভাই, হাড়িতে ডিম, ডিম বই জমে গেছে।
ডিম পারছে অলরেডি, ডিম জমাও গেছে মাশাল্লাহ।
হ্যাঁ
জমানো ডিম সহ নিতে পারবেন পেয়ারটি আজকের জন্য। দাম থাকবে মাত্র কত ভাই?
ভাই, কবুতর কিন্তু টাকাটা কিনা যায় না, আমি আবার বলতেছি ভালোবাসাটা কিন্তু টাকার চিন্তা করলে আপনারা অন্য কোথাও থেকে কিনে নেবেন।
না, ভালোবাসা দিয়ে কিনতে হয় অবশ্যই অবশ্যই।
আর যদি কবুতর ভালো লাগে, আপনারা ভালো জিনিস বুঝেন তাহলে কিনবেন।
হুম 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 হুম
আজকের ভিডিওতে দাম থাকতেছে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা ডিম সহ।
তিন হাজার পাঁচশো টাকা একদম তিন হাজার ডিম সহ, যারা কোয়ালিটি কিনবেন টাকা দিয়ে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। বর্তমান বাংলাদেশের ট্রেন্ডিং কাঁপানো একটা কবুতর, ফরিউ কাঁপানো একটা কবুতর, ভাইরাল কবুতর।
ভাইরাল, ভাইরাল কবুতর, ভাইরাল কবুতর,
আর স্পেশালি এই জোড়াটার যে মাদিটা রয়েছে এটা কিন্তু full body white, that means ওটা বুক সাদা কবুতর। আর এইটাকে বলা হচ্ছে যে কলসি বান কবুতর, গলার মার্কিং।
একবারে গলার মার্কিংটা দেখেন।
হ্যাঁ অবশ্যই খুব সুন্দর একটা পেয়ার। তবে হ্যাঁ, আমি আবারও আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে আসলে কবুতর শিবলু ভাইয়ের কাছ থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না, আমার চ্যানেল থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না। আপনারা কোয়ালিটি দেখবেন, ভালো কবুতর কম দামে যে নিয়ে আপনাকে দিবে তার কাছ থেকে কিনবেন।
অবশ্যই অবশ্যই
তবে মাথায় রাখবেন, সস্তায় বস্তা ভরবেন না, সস্তার দুরবস্থা এটা কিন্তু সবসময় হয়।
আমরা প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলে দিই।
অবশ্যই শিবলু ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ একবার ফুল রানিং আর ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
আস্তে আস্তে কিরকম কেমনে কি দাম চাইতেছেন ভাই?
জোড়া যদি আপনি নিতে চায় কোনো ভাই বন্ধু, দামাদামি করলে কবুতর দেওয়া যাবে না।
হুম হুম আচ্ছা
আর যদি আমি কথা কথা বলি দাম চাই ভাই, একটু কথাটা বলে নিই, দাম চাই যাও পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আমাকে বলে যে বিক্রি করার মতো, তাহলে একদম দু হাজার টাকা।
দুই হাজার টাকা, এটা লাস্ট প্রাইস।
হ্যাঁ, আর যদি দামাদামি করার অপশন থাকে তাহলে পঁয়ত্রিশশো।
তো বন্ধুরা, এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। আমাদের দর্শকদের অনেকেরই সিঙ্গেল কবুতরের প্রয়োজন পড়ে। তো এখানে একটা ব্ল্যাক কালার ডেনিশের সিঙ্গেল নর নাকি মাদি? এটা মাদি।
মাদি ভাইয়া ঠোঁটটা দেখেন, কোনো প্রকার মিসমার্কিং নেই, অনেকের ঠোঁট কালো থাকে, এটা কিন্তু একবার পারফেক্ট, মানে কোনো মিসমার্কিং নেই কথা বলা।
আচ্ছা, একদম সুপার ফ্রেশ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর সম্পূর্ণ রানিং, নট দশ হাজার রানিং।
মাদিটা কত যেতেছেন?
মাদিটার দাম চাচ্ছিলাম দুই হাজার টাকা, কোনো ভাই বন্ধু নিলে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই,
সিঙ্গেল এই মাদিটা পনেরোশো টাকা দাম থাকবে, যদি কারো প্রয়োজন হয় নিয়ে নেবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি একটা কোকা কবুতরের জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কোকা কবুতরটা প্রচুর পরিমাণে জনপ্রিয় ডাকের কারণে। শিবলু ভাই, আপনার যে কোকা জোড়াটা, এই জোড়াটা কি ডাক আছে?
এটা ডাক তোলা আছে আমার ভিডিওতে, আর এখন তো ডিসপ্লেতে আপনি আমি লাইট, এই কারণে আর ডাক।
আচ্ছা আচ্ছা অবশ্যই, এবং আলাদা খাঁচায় না দেখাচ্ছি, যে কারণে হয়তো কবুতরটা একটু নার্ভাস ফিল করতেছে, একটু ভয় পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ছাড়া কবুতর ছিল ভাই, এই কারণে খালি ছটফট করে বাড়ানোর জন্য।
তো আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে কোকা কবুতরের ডাক দেখে নিতে চান, আপনারা হচ্ছে ডাক দেখে নিতে পারবেন, প্রবলেম নাই। ভাইকে বললে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম দামাদামি করবে না, দু হাজার পাঁচশো টাকা।
এটা বাসিরাজ কোকা তো, গোবিন্দ কোকা, হ্যাঁ, দাম দুই হাজার পাঁচশো টাকা।
বাসি না, এটা গোবিন্দ, পাঁচশো টাকা, অনেক মোটা ডাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের রেড কালারের একটা পেয়ার। এই যে দেখেন, আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি।
ঝুটি আছে মাথায় ভাইয়া,
দুইটাই ঝুটিওয়ালা কবুতর, মানে হচ্ছে চুইঠাল। তো দেখতেই পাচ্ছেন এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
আপনার সামনেরটা নর, হ্যাঁ হ্যাঁ, মাদিটা সাইজ একটু বড়,
এইটা নর, ওইটা মাদি। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নরটা। ডিম বাচ্চা করা রানিং কবুতর, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই।
একবার না না
কত টাকা দাম চাইতেছেন এই গোল্লা জোড়াটা?
হ্যাঁ, দাম চাবো কি, আমি তো আছে পুরো ভিডিওতে একদম বলছি তাই না?
আর অবশ্যই দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে কি করতে পারবেন, নিতে পারবেন।
এটাও একদম থাকবে দু হাজার দুইশো টাকা, দুইশো টাকা কালেকশন
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া রেসিং পিজন রয়েছে। এটা সবজি কালারের রেসার, মাগার এইটা কিন্তু দোবাজ কবুতর।
আনকমন একবার।
আনকমন মানে দোবাজ রেসার পাওয়াটা কতটা ডিফিকাল্ট, যারা কবুতর কালেকশন করে একমাত্র তারাই বুঝতে পারবে। কারণ হচ্ছে যে দোবাজ কবুতর যার কাছেই থাকে দু এক পেয়ার, আসলে সেল করতে কেউ চায় না,
ভাই এটা কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে মিলাইতে।
তা তো অবশ্যই, কারণ দোবাজগুলো খুবই ইউনিক।
হ্যাঁ জোড়াটাই দোবাস
আর এগুলো হচ্ছে আপনার পারফরমেন্স দিক থেকে অনেক ভালো, এদের বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন। তো এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, ফুল রানিং আলহামদুলিল্লাহ।
একবারে ফুল রানি।
কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাই ভাই তিন হাজার পাঁচশো টাকা, একদম দু হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঁচিশশো টাকা।
একদম কত ভাই? দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি আপনার ঘরে চলে যাবে, নিয়ে নেবেন।
আর একটু ভাই মাদিটার চোখটা একটু জুম করে যদি দেখাইতে পারেন, চোখটা দেখান না, আমি ধরবো চোখটা একবার আনার চোখের কবুতর,
এই যে চোখ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, ওদের দাঁড়ানোর গেট আপ দেখেই যারা চেনার তারা অলরেডি চিনে গেছেন যে এটা কি, এটা জিনিসটা কি, পুরাই আগুন, একদম ফায়ার সার্ভিস খবর দিয়ে নিবাইতে হইব। কারণ হচ্ছে যে এই কবুতরটা বর্তমান বাংলাদেশে প্রচুর পাবেন আপনি, কিন্তু কোয়ালিটি পাবেন কিনা জানি না।
রয়্যাল টেডি।
হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল টেডি, যেটা পাকিস্তানি একটা ব্রিড।
হ্যাঁ আমরা জানি যে ভাই রয়্যাল কথাটা কখন ব্যবহার হয়, যখন খুব উন্নত, ওই কারণে রয়্যাল বলা হয়।
আবার আচ্ছা আচ্ছা, অবশ্যই
রয়্যাল বলার পরে আর কোনো শব্দ থাকে না।
শব্দ থাকে না, এটা এক কথায় প্রকাশ করা যায় যে রয়্যাল টেডি মানেই হচ্ছে ভিআইপি একটা টেডি কবুতর।
ভিআইপি কবুতর, হ্যাঁ
তো এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্রিড, হাই ফ্লায়ার কবুতর।
হ্যাঁ
যারা চিনেন তারা তো চিনেনি, অনেকেই এই ধরনের কবুতরগুলো খুঁজেন, কিন্তু আমাদের চ্যানেলে স্পেশালি এই ধরনের কবুতরগুলো আসলে ওইভাবে কেউ সেল করে না এবং কেউ নিয়ে আসে না। তো ভাই কিন্তু এক জোড়া নিয়ে আসছে, এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
দামটার কি অবস্থা?
ভাইয়া। ভালো জিনিস তো, মানে অন্য কবুতর মতো কম দামে এটা দিতে পারতেছি না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা ভাই একদম দামাদামি চলবে না, তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটা একটা রয়্যাল টেডির জন্য যথেষ্ট দাম রয়েছে, যদি কারো বুঝে আসে ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
এগুলো ঢাকার ভিতরে আপনার পুরান ঢাকাতে অ্যাভেলেবল চার পাঁচ হাজার টাকা বিক্রি এখনো বর্তমানে হচ্ছে।
শিবলু ভাই কি কি দেখাইতেছেন?
জি ভাই, ভাই সব তো আর দেখাইতে পারি না, মাঝে মাঝে দেখাইতে হয়, দেখাইতে হয়।
আচ্ছা, মাঝে মাঝে দেখাইতে হয়। আচ্ছা, চকো গ্রিজেল মাদি কবুতর।
আপনার চকো গ্রিজেল মাদি, এই দেখেন, দেখছেন পুরা বডিটা দেখেন,
আচ্ছা, চকো কারে বলে দেখেন আপনারা, চকো কত প্রকার ও কি কি আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে?
দেখেন মাদি নর, নরটাও কি চকো?
এইটা হচ্ছে মাদি আর এই যে নর। নরটা ভাইয়া চকো বলতে কি সেম কালার, কিন্তু নরটা অ্যাকচুয়ালি চকো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তবে ওই ক্যাটাগরিরই কবুতর।
এই যে নরটা দেখছেন, হ্যাঁ কালারটা মিলিয়ে রাখছি ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এবার আপনারা কবুতরগুলোর স্ট্যান্ডিং পজিশন দেখেন, এই যে মাদিটা আর ওইটা হচ্ছে আপনাদের নরটা।
ওটা অরিজিনাল কিন্তু ওটা একটা গোল্লার বিগ সাইজের নর,
আচ্ছা আচ্ছা, আর এটা অরিজিনালি চকো গ্রিজেলের একটা মাদি।
চকো গ্রিজেল মাদি।
আচ্ছা, তো এইভাবে জোড়াটা নিতে পারেন, যেহেতু কালারটা সেম আছে, যদি কারো বুঝে খাটে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিতে পারে।
কেমনে কি দামটা চাইতেছেন?
আপনার সিঙ্গেল মাদিটা পড়বে পনেরোশো টাকা, নটটা পড়বে এক হাজার টাকা।
এই মাদিটা নর এক হাজার পঁচিশশো, জোড়া নিলে পঁচিশশোই।
পনেরোশো নর এক হাজার, আর জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদমই থাকবে।
একদমই থাকবে।
আচ্ছা, তো যার যেভাবে খাটে নেবেন।
আপনারা একশো ভিডিওর মধ্যে দেখেন একটা চকচক এরকম পাওয়া যায় কিনা, চকো পাবেন সাদা কালা ফটফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা দেখেন কালারটা কি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। আমি জানি না যে এটা আসলে কি কবুতর, রেড ইন্ডিগো গোল্লা কবুতর।
এটা রেড ইন্ডিগো গোল্লা কবুতর। এটা আপনার আমি বলবো না, আপনারা যাচাই বাছাই করবেন। একশো ভিডিওর মধ্যে হয়তো এক ভিডিওতে পাবেন, হয়তো আমার ভিডিওতেই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো আসলে কবুতরটা এতটা সুন্দর, এক কথায় অসাধারণ, মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, দেখার মতো কবুতর,
দুইটার চোখই হলুদ, দুইটাই চুইটাল, গলার কালারটা ম্যাচিং, পাখার কালারটা ম্যাচিং।
মানে একদম সেম টু সেম আছে, খাপে খাপ।
দেখেন খাপে খাপ সলিমুদ্দির বাপ।
<laughs> দেখেন। আচ্ছা, তো এই জোড়াটা আসলে স্পেশালি অনেক সুন্দর লাগছে আমার কাছে। যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ আমার ভালো লাগাই ভালো না, আপনাদের ভালো লাগাটাই হচ্ছে মেইন ব্যাপার। কত যেতেছেন ভাই?
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা গোল্লা
অবাক হওয়ার কিছু নেই, আমার কাছে কিন্তু দশ হাজার টাকা মে মাসে গোল্লা কবুতর সেল করছি এক জোড়া।
এক জোড়া, তাই নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ওটা ইরানি গোল্লা ছিল, আপনারা হয়তো দেখছেন কিনা বলতে পারি না, ওটা ইরানি গোল্লা ছিল, এক প্রবাসী ভাই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বলছেন ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা।
একটু কি কিছু করা যায় এদিক ওদিক?
করা যাওয়ার কোনো স্কোপ নাই, তারপর যদি কোনো ভাই নিতে চায় আমি ওটা আমার সাথে হালকা আলোচনা করতে পারবো।
আচ্ছা, তো ইনশাল্লাহ ভাই কিন্তু একটু সুযোগ রাখছে।
আপনারা শুধু আমার থেকে নিতে পারবেন কথা না, আগে তার দশটা ভিডিও দেখবেন, যদি আপনাদের কপালে থাকে, যার কপালে থাকে সে নিতে পারবেন। নাহলে এক পেয়ার ছয় মাসের মধ্যে এক পেয়ার কবুতর আমি সংগ্রহ করতে পারছি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। এটা কি কবুতর?
এটাকে অ্যালবন গোল্লা কবুতর চুইটাল।
অ্যালমন্ড গোল্লা চুইঠাল নর।
আর এই আরেকটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে বোম্বাই।
হ্যাঁ এটা হচ্ছে বোম্বাই রেড বোম্বাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম্বাই কবুতর, রেড কালারের বোম্বাই, এটাও নর।
এটাও নর। আরো আছে,
আচ্ছা, তো আরও আছে দর্শক বন্ধুরা, ভাই নিয়ে আসছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখার ট্রাই করবেন ইনশাল্লাহ। এখানে একটা দিয়ে দিচ্ছে ভাই হচ্ছে রেড কালারের আর দেশি বোম্বাই, দেশি বোম্বাই নর। আর এখানে হচ্ছে একটা গোল্লা কবুতর, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চুইঠাল, স্পেঞ্জেল কালারের মধ্যে নাকি।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আরেকটা,
আর এইটা হচ্ছে মিলি কালারের মধ্যে, কালারিং রাজগোল্লা বলে। দেখেন এটাও অনেক সুন্দর একটা কবুতর। এটা নর না মাদি?
এটা নর।
এটাও নর।
হ্যাঁ এই যে মিলির মধ্যে আরেকটা নর, সুপার মিলি নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন মিলি কবুতর মধ্যে একটা সুপার মিলি, এটাও নর, এটাও নর। তো তার মানে এই পর্যন্ত আমরা চারটা কবুতর দিচ্ছি এখানে, চারটা কবুতরই কিন্তু নর কবুতর, এবং যার যে নরটা লাগে আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো সিঙ্গেলই আছে।
আরেকটা আছে ভাইয়া,
দেখেন এখানে একটা শার্টিং কবুতর ভাই দিচ্ছে, এটা হচ্ছে ঝর্ণা শার্টিং, খুব সুন্দর একটা কবুতর, দেখেন আপনারা, এটাও নর।
বুকের টাইটা দেখেন,
তো এখানে সর্বমোট পাঁচটা নর ভাই রাখছে, যার যেই নরটা লাগে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
এটাও নর। জি ভাইয়া। আচ্ছা দামটা একটু বলে দিই।
হ্যাঁ অবশ্যই,
শার্টিংয়ের যে নটটা দেখতে পাচ্ছেন দাম থাকবে অনলি এক হাজার টাকা।
হুম হুম একদম,
হ্যাঁ সুপার মিলি যে নটটা দেখতে পাচ্ছেন এটা দাম থাকবে এক হাজার টাকা।
হুম একদম,
আপনার ওই যে পিছনে যে গোল্লাটা দেখতে পাচ্ছেন রেড রেঞ্জ ইয়ার মধ্যে ওই চুইটাল, ওটা থাকবে একদম আটশো টাকা।
হুম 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 আটশো টাকা,
আর এই যে মিলি কালার যে গোল্লাটা দেখতে পাচ্ছেন এটা বারোশো টাকা।
হুম হুম আচ্ছা
আর ওই যে গোল্লার ইয়া সরি বোম্বাই যে নটটা দেখতে পাচ্ছেন এই নটটা থাকবে একদম আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
হ্যাঁ,
এবার যার যেটা লাগে আপনারা নিতে পারেন।
আর যদি সবগুলো একসাথে কেউ নিতে চান, কারণ অনেকের মাদি থাকে নট থাকে, এই পাঁচশোটাই নট, এটা আপনার দামটা হিসাব করে আপনার নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা
ডেলিভারি খরচটা হয়তো আমি দিয়ে দিব।
আচ্ছা, মানে একসাথে নিলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনি দিবেন।
সবগুলো নিলে, সবগুলো নিলে হ্যাঁ, পাঁচ পেয়ার যদি পাঁচটা যদি কেউ নেয় ডেলিভারি খরচটা আমি দিয়ে দিব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের রেসিং পিজন, মানে রেসার কবুতরের একটা জোড়া। এখানে দুই দুটি ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফুল একটা কম্বো প্যাকেজ ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন
এত সুন্দর ডিম বাচ্চা করে ভাইয়া, যদি কোনো ভাই বন্ধু এটা খামারে রাখে ডিম বাচ্চা মিস করবে না।
ইনশাল্লাহ। এই জোড়াটা কত চাইতেছেন?
ডিম সহ ভাইয়া জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এই জোড়াটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। এটা একটু টেকনিক্যাল প্রবলেম ছিল, ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, আবারও দেখাচ্ছি। এই জোড়াটার দামটা বলা হয়েছিল মনে হয় না, দামটা কত ভাই?
একদম, যে দামাদামি না করে ডিম সহ দু হাজার পাঁচশো টাকা
দুই হাজার পাঁচশো টাকা ডিম সহ ফিক্স দাম থাকবে।
ফিক্সড একদম।